দেখা যায় কুরিয়ারেরও একটা হ্যাসেল পোহাতে হয়, সেই জন্য আর কি এটা একটু ঢাকার বাইরে হলে আমাদেরকে সময় দিতে হবে, অবশ্যই সময় দিতে হবে। আমরা হয়তো কমপ্লিট করতে পারবো একদিনের মধ্যে, কিন্তু এটা যখন ডেলিভারি করব, ডেলিভারি করার সময় দেখা যায় ডেলিভারি ম্যানের এখানে একটু সময় লাগে, কারণ সে তো অনেক পার্সেল ডেলিভারি করে। সেক্ষেত্রে দেখা যায় একটি পার্সেল যখন ডেলিভারি একটু সময় নিয়ে সে ডেলিভারি করে। আর ঢাকার মধ্যে হলে যদি কারো আর্জেন্সি হয় যে আমার চব্বিশ ঘন্টার মধ্যে লাগবে, আপনি যদি আমাদেরকে সকালে অর্ডার করেন, সকালে যদি অর্ডার করে বলেন যে আমরা আমাদের সন্ধ্যার মধ্যে আপনাকে দিতে হবে, ইনশাল্লাহ আমরা সেটা দিতে পারবো। তবে সেই ক্ষেত্রে দেখা যায় কি ডেলিভারি কস্টিংটা একটু বেড়ে যায়, কারণ ইমার্জেন্সি যে কোনো কাজের মধ্যে কস্টিং বেশি হয়ে যায়। আমাদের এখানে প্রোডাক্টের প্রাইসের মধ্যে কোনো কস্টিং বাড়বে না, ইমার্জেন্সি হলে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে দিতে পারবো আর কি। আর যদি আপনি সময় দেন, এক থেকে দুই দিন সময়, তাহলে আমাদের জন্য আরো ইজি হয় আর কি, বিষয়টা এরকম আর কি। আর যাদের অনেকেই দেখা যায় প্রয়োজন হয় আর কি, যে আমার আজকেই লাগবে, অনেকে গিফট করে, অনেকে এই এই জিনিসগুলা অনেকে বার্থডেতে গিফট করে বা কোনো অকেশনে তাদের কাছের কাউকে বা প্রিয়জনকে অনেকেই এটা গিফট করে। এটা একটা খুবই একটা শৌখিন একটা জিনিস। গিফট করলে মানে যাকে আপনি গিফট করবেন সেও কিন্তু মানে খুবই খুশি হয় আর কি। মানে এই জিনিসগুলা আসলে যারা একটু রিচ তারা কিন্তু খুবই খুশি হয় এই জিনিসগুলা আসলে পেলে। তো আপনারা যারা অর্ডার করতে চান আপনারা কিন্তু আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সুনামের সহিত আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা কিন্তু প্রতিনিয়তই চেষ্টা করে যাচ্ছি যাতে আপনাদের রিকোয়ারমেন্টগুলো আমরা রাখতে পারি এবং আপনাদের চাহিদা যাতে আমরা পূর্ণ করতে পারি। আপনার যেই রকম চাহিদা আমরা সেই রকম দেওয়ার চেষ্টা করি এবং।